বিমানে উঠেছি তো বিমানবালা আমাকে মাস্ক পরার জন্য পিড়াপিড়ি করছে। তখন আমি বলছি জুলুম করো না গো, ওই কি পার্ক ওইটা, future, Jamuna future park, Jamuna future পার্কের মালিক কি মাস্ক পরেনি তুমি বলছো? তার কি সতর্কতার অভাব ছিল বলছো? দেখো এত পিড়াপিড়ি করো না, আমি মাস্ক পরি না। তো একটু ঠান্ডা হলো। দেখো যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন আমি আপনি আমার মায়ের পেটে, আপনার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস, সেদিন ওইটা লেখা হয়েছে, যদি সেই দিন লেখা থাকে, আর আজকে যদি আমি পাথরের মধ্যে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই, কেউ রক্ষা করতে পারবে না। তার নাম তাকদীর। এইভাবে আমি তাকদীর বা ভাগ্যকে বিশ্বাস করি আর জাতিকে বিশ্বাস করার জন্য বলি। সোমনাথ মন্দির, কাবিয়াবাড়ির সোমনাথ মন্দির, তো বিচক্ষণেরা কি করেছে, ঠাকুরেরা একটা মূর্তি তৈরি করেছে। মূর্তি তৈরি করে চতুর্দিকে চম্বুক লাগালছে, দিয়ে এরকম জায়গাতে ছেড়ে দিয়েছে, ডান দিক থেকে টানছে চম্বুক, বাম দিক থেকে টানছে, উপর দিক থেকে টানছে, তখন আর মূর্তি নিচে পড়ে না। কথা বুঝতে পারেননি? আর সারাদিনে এক দুইবার পানি বেশি হয় ওখানে, পানির পাশে, নদীর পাশে পানি বেশি হয়, জোয়ারের পানি বেশি হতে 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 যখন পায়ে লেগে যায়, তখন ওরা বলে অমুসলিম হিন্দুরা, এ দেখো এই যে আসলে আল্লাহ, তাই পানি পায়ে সালাম দিতে এসেছে। তো যখন চলে যায় পানি কমে যায়, তখন আসলে আল্লাহ সালাম দিয়ে চলে গেল। তো মোহাম্মদ বিন ঘুরি না কে, তো মোহাম্মদ বিন ঘুরি বা কেউ এরকম মুসলিম নেতা, তো এদের পক্ষ থেকে বলা হলো উনি যদি আমাদের মূর্তির কিছু ক্ষতি করতে পারে তাহলে জানবো যে ও সত্যি মুসলিম নেতা। তো তার কাছে তো তৌহিদি বিশ্বাস আছে, বলে বলে কি, এ তো এমনি আছে, এসে একবারে এক লাথি দিয়ে ফেলে দিয়েছে। তো ওতে লাথি দিয়ে ফেলে দেওয়াতে যদি উনি মারা যান তাহলে উনি এটাই বলবেন যে আমি এইভাবে মারা যাবো, এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা ছিল, তাই আমি মরলাম। আমি এই মূর্তিতে লাথি দিলাম পড়ে গেল, তাই আমাকে ভূতে ধরলো, তাই আমি মরে গেলাম, এটা আমি কখনো বিশ্বাস করি না, আমি এইভাবে মরবই না। আমি তাকদিরকে বিশ্বাস করি, এরই নাম তাকদির, এরই নাম তাকদির। মাস্ক পরে যদি করোনা ঠেকাতে হয় তাহলে এটাও শিরক, আর যদি জীবাণু ঠেকাতে ঠেকাতে হয় তাহলে সবসময় পরেন, দিন রাত পরেন।
মাস্ক যখন এই করোনা ভাইরাস আছে তার আগেও কেউ কেউ পরতো, এখনও পরতে পারে। যখন দিনে জানালা বন্ধ খোলা থাকবে তখন দেখবেন যে রোদ্রের একটা ছাটা ভিতরে ঢুকছে, তখন দেখতে পাবেন ধূলিকণা। তাহলে ধূলিকণা সবসময় আছে, ভিতরে যেতে পারে, নিজেকে বাঁচানোর জন্য বন্ধ রাখ করেন, মুখে দেন, না নাকে দেন, যাতে করে যে জীবাণু না যায়। নিজে পরিষ্কার থাকলেন, স্বচ্ছ থাকলেন, ভালো হলো। আল্লাহ রসুল তো পবিত্রতার কথা বলেছেন, পবিত্রতা অবলম্বন করেন। সম্মানিত দিনী ভাই বোন, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়, এ কথাই ঠিক। তাহলে করোনা ভাইরাস কি? করোনা ভাইরাস বিপদ হতে পারে, হতে পারে আল্লাহর পক্ষ থেকে বিপদ হতে পারে, আরও বেশি হতে পারে, কমে যেতে পারে, পৃথিবীর কোনো দেশের প্রতি আরও বেশি হতে পারে, এটা বিপদ হতে পারে। যদি এটা বিপদ হয়, বালা হয়, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়, বিপদ হয়, বালা হয়, তাহলে কি করবেন? তাহলে পাঁচটা পথ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চন্দ্র সূর্য গ্রহণ লাগলে তিনি কি করতেন? এটা একটা বড় বিপদ। এখনো মানুষ চন্দ্র সূর্য গ্রহণ লাগলে যা করেন, তো সেইটা বিপদ। তুম যালিকা মিন শাইইন, যখন তোমরা এই চন্দ্র সূর্য গ্রহণের মতো বিপদ দেখবা, তখন তোমরা দ্রুত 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 এক সলাত আদায় করো, দুই দোয়া করো, তিন দান খায়রাত করো, চার জিকির আজকার করো, পাঁচ ক্ষমা ভিক্ষা চাও। করোনা ভাইরাস যদি বিপদ হয় তাহলে এই পাঁচটা পদ্ধতি অবলম্বন করতে হবে মানুষকে। আর এই পাঁচটা পদ্ধতির জন্য সবচেয়ে ভালো জায়গা মসজিদ। তাকে মসজিদই বন্ধ হয়ে গেল। অবাক কথা, কে যে কোন দিক থেকে গোতা মারলো, সারা পৃথিবীতে মসজিদ বন্ধ হয়ে গেল। পাঁচ ওয়াক্ত মসজিদ, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সলাতের মসজিদে পাঁচজন আর জুমা মসজিদে দশজন। এই হিসাব নয়। মসজিদ ভরে সলাত আদায় করেন আর বলেন যে মরলে মসজিদেই মরব, করোনাতে যদি মরি তো মসজিদে মরবো, সেখানেই ভালো, কিন্তু বাড়িতে মুখ ঢেকে করোনায় মরবো না। আর মুখ ঢেকে মাস্ক পরে জীবনে আর কোনোদিন সলাত আদায় করবেন না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউগাত্তি রাজুল ফাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় ঝুলিয়ে পড়তে নিষেধ করেছেন আর মুখ ঢাকতে নিষেধ করেছেন সলাতে, নামাজে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই বিষয়ে সংক্ষিপ্তভাবে বলতে গিয়ে এতটুকু বলতে চাই যে যদি এটা জীবাণু বা কিছু মনে করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অবলম্বন করুন, সহজ হবে। আপনাকে আমি একটা জিনিস বুঝাই যে আল্লাহর নবী ঘুম থেকে উঠে এ হাতটা সরাসরি পানিতে ডুবাতে নিষেধ করলেন কেন? বললেন যে এই শোনো, আগে হাতটা ধুয়ে নাও ভালো করে, তারপরে পানিতে ডুবাও, দিয়ে অজু করলে আগে কবজি পর্যন্ত ধোও তিনবার ভালো করে। তো একটু পরে কিন্তু আমরা কনুই পর্যন্ত ধৌত করব, একটু পরে করব না? আচ্ছা, তখন কবজি ধোয়া পড়বে না? তো তাহলে আগের কাজটা কি আল্লাহ রসুল বৃথা করতে বললেন? এমন তো কাজ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয় না, তাহলে কেমন হয়ে গেল? তাহলে কবজি পর্যন্ত ধোয়া কাজটি বেকার ফালতু হয়ে গেল? জি না, কবজি পর্যন্ত হাত তিনবার করে ভালো করে ধুইলে এ হাত এখন উপযুক্ত হয়েছে, এ হাতে পানি নিয়ে মুখে দেওয়া যাবে। কেননা হাত পরিষ্কার না হলে এই হাতে পানি নিয়ে মুখে দিলে জীবাণু ভিতরে যাবে। কবজি পর্যন্ত হাতকে ভালোভাবে রেডি করে নিতে হবে যাতে করে এই হাতে পানি নিয়ে মুখে দেওয়া যায়। যার জন্য খেতে বসলে হাতকে কি করতে হবে? ভালো করে ধুয়ে নিতে হবে। যার কারণে আল্লাহ রসুল খাদ্য পানি ঢেকে রাখতে বলেছেন, বিশেষভাবে রাতে ঢাকতে বলেছেন। কেন? রাতে বালা মুসিবত চলে, যখনই কোনো খোলামেলা খাদ্য দেখে তখন তার মধ্যে ঢুকে যায়। আর আপনি কত জিলাপি ফাঁকায় পড়ে আছে তবুও খাচ্ছেন। আর আজকে নাকি মেলা জিলাপি খেতে এসেছেন, একটু শরম হয় না? এই ছেলে, আজকে তোমাকে জিলাপি কিনতে হলো কেন? শরম পাও না একটু, লজ্জা পাও না একটু, শরম হয় না তোমার? এই বেটাই, আমি যেটা বলছি সেটাই তোমার আজকে জরুরি কথা। কালকে তোমাকে বলতে হবে আমি তোমার করোনা ভাইরাস সম্পর্কে কি বলে গেলাম। জিলাপি কিনতে এসেছো আজকে? জিলাপি কিনবা কেন আজকে? হিসাব পাও না কেন জিলাপি কিনবা? আমি তোমার জন্য এসেছি, আমি আমার নিজের জন্য আসিনি, আমি তোমার জন্য এসেছি। নিজেকে ফাঁকি দেওয়ার চেষ্টা করিও না, আমার বক্তব্যের সাথে মোনাফিকি করার চেষ্টা করো না। এখন তোমরা কোনো কাজ করো না, যেভাবে আছে সেভাবে থাকতে দাও।